ভয়ং সেই আয়না ঘরের গোপন রহস্য না ভয়ং করছেই আয়না ঘরের গোপন রহস্য না আজব দিয়ে মার তো না আজব দিয়ে মার তো না আইনা নামক জেলখানা জেলকানা সেই আয়না আইনা গোপন রহস্য না ভয়ং সেই আয়না ঘরের গোপন রহস্য সননা কুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় অগ দেখ না নির্মম ভাবে করতো অত্যাচার জনগণ সেটা জানতো না বুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় ও গো দেখো না নির্মম ভাবে অত্যাচার জনগণ সেটা জানত না আইনা ঘরের গোপন রহস্য আইনা ঘরের গোপন রহস্য ফাঁস হলো আজ দেখো না ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না আজব দিয়ে মার তো হাসিনা আজব দিয়ে মার তো হাসিনা আইনা নামক জেলখানা ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না না জানি কত মানুষ বন্দি ছিল আইনা ঘরেতে বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সে তাতে না জানি কত মানুষ বন্দি ছিল আইনা ঘরেতে। বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো তাতে। বন্ধ ঘরে অন্ধ হয়ে এ থাকতে হতো তাতে। গোপন ঘরে রক্ত ভরে গোপন ঘরে রক্ত ভরে ডাইনি বড়ি হাসি না ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য সন না ভয়ংকর সেই আয়না ঘরের গোপন রহস্য সোন না আইনা ঘরের গোপন রহস্য আইনা ঘরের গোপন রহস্য আজ দেখো না। ভয়ংকর আইনা ঘরের গোপন রহস্য শোনো না ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না ফেরা উন এমন অত্যাচার ওগো না যে অত্যাচার করছে ও ওগো কষাই বো হাসিনা ফেরা ওনো এমন অত্যাচার গো করতো না যেই অত্যাচার করছে ওগো কষাই বোবো হাসি না যে অত্যাচার করছে ওগো কষাই হাসি হাসিনা যার অন্তরে নেই যার অন্তরে নেই মমতা কেমনে চালাই দেশখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোন না ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোন না আজব দিয়ে মার তো হাসিনা আজব দিয়ে মার তো হাসিনা আইনা নামক জেলখানা ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোননা ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোননা দেশ চালাবে এমন ব্যক্তি যার দিলে আছে মায়া খোলা মেলা ঘুরবে সে বটি গাঁডের ছায়া লাগবে না এমন ব্যক্তি আছে মাযা খোলা মেলা ঘুরবে সে বটি গাঢের ছায়া লাগবে না খোলা মেলা ঘুরবে সে বডি গাডের ছায়া লাগবে না বাংলাদেশে এবার খোদা বাংলাদেশে এবার খোদা শান্তি পৌঁছে দাও না ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না ভয়ঙ্কর সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না আজব দিয়ে মার তো হাসিনা আজব দিয়ে মার তো হাসিনা আইনা নামক জেলকানা ভয়ং সেই আইনা ঘরের গোপন রহস্য শোনো না ভয়ংম সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না